আমাকে বইটার ছবি দিবা আগে? হ্যালো, আসসালামু আলাইকুম। গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো চলে আসছি আজকে লাইভে। সকাল থেকে, কালকে রাত থেকে যে আমার বাম হাত এমন চুলকাচ্ছে, হ্যাঁ কত টাকা যে বের হয়ে যাচ্ছে। আজকে সকালবেলা ইন্ডিয়ান এবং পাকিস্তানি দুইটা মিলে আপু টোটাল উনিশ বেল্টের উপরে মাল নেমেছে। হ্যাঁ, সো একটা একটা করে খুলছে আর লাইভ হবে। সো আজকে এবং কালকে ইনশাল্লাহ আমার প্ল্যান আছে ম্যাক্সিমাম লাইভ দেখিয়ে দেওয়া। অনেক স্টিচ আসছে, সাথে মোডাল সিল্ক টু পিসের জন্য যারা পাগল হয়ে যাচ্ছেন রেডের জন্য আপু অনেক কালার সুন্দর সুন্দর টু পিস চলে আসছে চলে আসছে। সো ইনশাল্লাহ আমরা দেখে নিব যেন আমরা কেউ মিস না করে। মোডাল সিল্ক আজরাক টু পিসের লাইভ আমি পারলে আপু আজকেই করে দেবো। ওয়ালাইকুম আসসালাম লিমা কবির আজকে ফার্স্ট হয়েছেন। হ্যালো আপু কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ মো ইসলাম ভালো আছে, আপনি কেমন আছেন? বৃষ্টি লিখেছেন আসসালামু আলাইকুম ডিয়ার। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আরে বাবারে, আলো আপু আজকে আছে। আচ্ছা খুবসুরত এগারোটা নাই আপু, না আপু খুবসুরত মানে নাই একদম। খুবসুরত শোরুমে এখন কয়টা আছে আপু আমি তাও জানি না, বাট আমাদের অনলাইনে মানে একটা কানা করি নেই। হ্যাঁ অনলাইনে অর্ধেকটাও নাই ড্রেসের, সেই অবস্থা। আচ্ছা শোনেন, খুবই সুন্দর একটা তাওয়াক্কাল আসছে স্টিচে। হ্যাঁ তা আবার কি কটন স্টিচ, ওড়নাগুলো খুবই সুন্দর করে এরকম করে আমি আমি একটা মানে ইয়া করলাম করলাম এত সুন্দর আপু ড্রেসগুলো, এত সুন্দর। হ্যাঁ বিন সাইদ সাদাবাহারের এই পাঁচ হাজার ছয়শো পাঁচ হাজার আটশো টাকার ভিড়ে একটা ড্রেস এসেছে যেটা ঠিক পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপু স্টিচ। বিন সাইদ সাদাবাহারের কোনো ড্রেস আপু বান্নশো ছাপ্পান্নশো পঞ্চান্নশো এর নিচে আপু নাই। হ্যাঁ স্টিচ ড্রেসগুলো, সেখানে তাওয়াক্কালটা খুবই সুন্দর করেছে এবং এই তাওয়াক্কালটার প্রাইস রেঞ্জ হচ্ছে কি আপু পাঁচ হাজার টাকা। টোটাল ছয়টা ডিজাইন, ছয়টাই খুবই সুন্দর হেভি এমব্রয়ডারির উপরে। সো আমি একটা খুব সুন্দর ডিপ একটা মিষ্টি কালারের সাথে পরেছি। এটা টোটাল ছয়টা কালার, ছয়টাই অসম্ভব সুন্দর। যার কাছে যেটা ভালো লাগবে আপু সে সেটা নিয়ে নেবেন। আচ্ছা ভেরি নাইস, যাই পরো তাই ভালো লাগে। ড্রেসটা সুন্দর না? দারুণ সুন্দর লাগছে আপু, তোমাকে খুব সুন্দর লাগছে। আল্লাহ সবাই এত সুন্দর সুন্দর করে লিখছে কেন? আপু খুবসুরত সিক্স দিলেন আপু। নাই সোনা আপু নাই, জানেন ঈদের একদম লাস্ট মোমেন্টে খুবসুরত আসছে এবং এত সুন্দর দুইটা খুবসুরত আসছে, দুইটাই আপনারা একদম মানে কারাকারি মারামারি করে নিয়ে শেষ করেছেন। কিন্তু সাদিয়া আপু না পাইছেন ড্রেস আরো খুবসুরত, একটা পান্নে মন খারাপ করতেছেন কারণ আবার নিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ আপু আপনাকে অনেক ভালো লাগে সত্যি সত্যি। আদিবা ব্যাগের লাইফ কবে হবে আপু? ব্যাগ আজকে একটা নামার কথা, এখনো পর্যন্ত আপডেট আসে নাই। আজকে যদি না নামে হয়তো বা কালকে নামবে। আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম আপু, অবশেষে আপনার তিরিশ মিনিট শেষ হলো, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি আপু। অনেক প্রোডাক্ট চলে আসছে, ওয়্যার হাউসে প্রোডাক্ট সেট হচ্ছে আপু, একটু পরপর ফোন আসছে না, এখন লাইভে দাঁড়ায় আপু আমি যদি আপনাদেরকে লাইভে রেখে রেখে একটু পরে ফোন অ্যাটেন্ড করি আপনাদের ভালো লাগবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। তো এই যে সবকিছু শেষ করে দিয়ে এখন ওরা সেট করছে, মানে বিলের সাথে তো মিলাতে হয়। উনিশটা বেল্ট নামা, মানে বুঝতে পারছেন, আমার থেকে একটু ছোট সাইজের এরকম উনিশটা বস্তা। সো ওগুলোর ভিতরে আরো বস্তা থাকে, ওগুলোর ভিতরে কোয়ান্টিটি থাকে, প্যাকেট থাকে, সবকিছু তো মিলাতে হয়। আচ্ছা, hi, I am Sanjida Hossain watching from Istanbul, Turkey. How sweet, thank you so much Sanjida. I am so happy that you are already here with me. So you are from such a place I always admire of, I always dream of to get go there, inshallah someday very soon, inshallah. আচ্ছা আপু, আপনি যেটা পরেছেন সেটা কি হবে? হলে দেখান। অফকোর্স আমি যেটা পরেছি এটা আমি নতুন তাওয়াক্কাল থেকে পরে এসেছি, খুবই সুন্দর। শুধু এটা না আপু, টোটাল ছয়টা হবে, এটা ছয়টা ডিজাইন। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। আজকের কোড নাম্বার স্টার্ট হবে টোয়েন্টি ওয়ান থেকে। প্রাইস হচ্ছে গিয়ে আপু এগুলোর পাঁচ হাজার করে। Stitch dress S M L তিনটা সাইজ পেয়ে যাবেন। এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। আপু আপনি অনেক কিউট সত্যি। আমার গিফটে শাড়ি লাগতো আপু, আমি আমি দেখছি আপনার মেসেজ আপু, শাড়ির লাইভ আমরা প্ল্যান করতেছি আপু আজকে থেকে একদম কন্টিনিউয়াস করা। এত সুন্দর সুন্দর শাড়ি আসে, শাড়ি সেট করে মাথাটা নষ্ট। So thank you so much. আমি যেটা পরে আছি আপু সেটার এখন আমি একটু আপডেটটা দিয়ে জাস্ট আমি শুরু করে ফেলবো লাইভ এখন, এক মিনিট এক মিনিট না কয়েক সেকেন্ডের। তো আমি যে ড্রেসটা পরেছি এটা হচ্ছে তাওয়াক্কালের একটা স্টিচ কালেকশন। প্রাইস হচ্ছে কি এটা ফাইভ থাউজেন্ড টাকা। টোটাল ছয়টা খুবই সুন্দর কালারের ডিজাইন আছে এখানে, ছয়টা ছয় রকম, যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। হেভি এমব্রয়ডারি প্রত্যেকটা ড্রেসের মধ্যে, ফিটিং খুবই সুন্দর। আমি এস সাইজ পরেছি, আমার কাছে মনে হতেছে it's way perfect. হ্যাঁ, এটার মানে এটার এক সুতা আমার এপাশে ওপাশে নাড়তে হবে না, আমার কাছে এরকম মনে হচ্ছে। সো এটা আমার কাছে এত পারফেক্ট লাগছে। হ্যাঁ, সো এটা হচ্ছে এস এম এল তিনটা সাইজ পাবেন, টোটাল ছয়টা ডিজাইন। আর এগুলো হচ্ছে আপনারা লেন্থটা দেখতে পাচ্ছেন আপু ড্রেসের, যে মানে খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড লেন্থের মধ্যে আছে, ফর্টি ফোর প্লাস প্লাস লেন্থের মধ্যে আছে। তো খুবই সুন্দর ওড়নাগুলো ইদার আপনারা খুবই সুন্দর সফট চান্দেরিতে পাচ্ছেন, মানে চোষা, যেটা চোষা চান্দেরি, আর না হলে হচ্ছে গিয়ে এরকম শিফনের মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, পুরো ড্রেসটার মধ্যে হেভি এমব্রয়ডারি করা আছে বিন সাইজ সাদাবাহার স্টাইলে, মানে খুবই সুন্দর। হাতের মধ্যে দেখেন, আমি প্রত্যেকটা ড্রেস আপু আপনাদের পছন্দ হবে। কোড নাম্বার স্টার্ট হচ্ছে একুশ থেকে, একুশ থেকে ছাব্বিশ। আপু আমি বলবো মাত্র এগুলো এসেছে, স্টক শেষ হওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এগুলো কি করে ফেলবেন, বুক করে ফেলবেন। হ্যাঁ, তো শুরু করে ফেললাম। কোড নাম্বার একুশ, আমি যেটা পড়েছি সেটা থেকে শুরু করছি। ছবিতে কি বোঝা যাচ্ছে না বোঝা যাচ্ছে আমি জানি না, বাট সামনাসামনি আমি দেখিয়ে দেবো। হ্যাঁ, নুরসের cotton three piece, code number ছয় পেলাম না। আরে সোনা, এখন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর দেখাচ্ছে। এটা এটা নেবেন না, এটা দেখেন, এটা দেখেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত জানেন? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ওয়ান।
একুশ টোয়েন্টি ওয়ান।
প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো প্রথমে আমি একটু শার্টটা দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে কি এটার ড্রেসটা। তো খুবই সুন্দর, একদম ডিপ একটা মিষ্টি কালার। এটা কেন জানি দেখে আমার কাছে মনে হইতেছিল যে আজকে আমি এই কালারটা পরে লাইভে আসতে চাই। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়ান।
Twenty one.
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। নিচের কাজটা দেখেন, পুরোটাতে খুবই সুন্দর করে অর্গানজার উপরে এমব্রয়ডারি করা আছে, প্লাস পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে। নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং পার করা আছে, অর্গানজার প্যানেলিং ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করে কাটওয়ার্কের মতো করে বসানো আছে। নিচের দিকে শিফলিক এমব্রয়ডারি করা আছে, লেস ওয়ার্ক করা আছে, লুকস ভেরি ভেরি গুড। সেটা হচ্ছে গিয়ে এটার বুকের কাছে যে কাজটা আছে সেটা, যাদের রেডি ড্রেস হলে ভালো হয় তারা তো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। সো এটা হচ্ছে গিয়ে এটা স্লিভসটা, স্লিভসটা খুবই সুন্দর করে করা আছে, কালারটা ভীষণ মিষ্টি। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। So this is code number হচ্ছে গিয়ে কত? This is code number twenty one.
Twenty one.
উপরের দিক থেকে পুরোটা প্লেন আছে, নিচের দিকে সেম একদম ফ্রন্টের মতো করে ভারী সুন্দর করে প্যানেলিং করা আছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি ওয়ান। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন?
পাঁচ হাজার।
প্রাইস বলেছি এটা পাঁচ হাজার টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তাওয়াক্কালের ড্রেস দেখাচ্ছি কিন্তু। সো এটা হচ্ছে তাওয়াক্কাল স্টিচ থ্রি পিস। সো কটনের মধ্যে আছে, খুবই সুন্দর ওড়নাগুলো এক একটা এক এক রকম আমি দেখিয়ে দেবো। সো এটা হচ্ছে এটা ওড়নাটা শিফলিক এমব্রয়ডারির সাথে কাটওয়ার্ক খুব সুন্দর করে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম কত রে? এটার কোড নাম্বার বললাম আমি Twenty one.
Twenty one.
Please আপু কোড নাম্বারটার সাথে সাইজটা দিয়ে দিবেন, যাতে করে ড্রেস শেষ হয়ে যাওয়ার আগে আপনারা নিয়ে নিতে পারেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি ওয়ান। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত বললাম?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। এটাই কিন্তু আমি পরে আছি। এটার সাথে খুবই সুন্দর একটা সলিড কালার একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টের শেপটাও খুবই সুন্দর স্ট্রেট ডিভাইডারে, সো মানে স্ট্রেট ফর্মালে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ওয়ান। প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। তো এরপরে আমি যেটা দেখাবো, এটার ওড়নার, এটা ড্রেসের সাথে ওড়নার কালার কম্বিনেশন এত সুন্দর, একদম ব্রাইট একটা ইয়েলোর সাথে এটা ওড়নাটা যখন আমি ড্রেসটার সাথে ধরবো আপনাদের মাথাটা ঘুরে যাবে আপু। আজরাক টু পিস ইনশাল্লাহ আমি আজকেই দেখাবো আপু, মাল মানে বস্তা কেটে মাল সেট চলছে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে Twenty two.
Twenty two.
Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটার আমি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। এটা দেখেন, এটা হচ্ছে দুই নাম্বার ড্রেসটা। প্রথমে আমি স্লিভসটা দেখাবো, কারণ এই ড্রেসের শুরুতে আপু স্লিভসের কাজটা চোখে পড়ে, হ্যাঁ এত সুন্দর। সো এটা হচ্ছে অর্গানজার মধ্যে colour combination is too good, পুরোটা এমব্রয়ডারি সিকোয়েন্সে করা। সেই হচ্ছে গিয়ে ড্রেসটা কোড নাম্বার বাইশ, হ্যাঁ so this is code number বাইশ, এস এম এল তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. So ড্রেসটা খুবই সুন্দর করে গলার কাছে এবং পুরো ড্রেসের মধ্যে এমব্রয়ডারি করা আছে, সাইডে লেস ওয়ার্ক করা আছে, ভেতরের দিকে খুবই সুন্দর করে অল ওভার সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে খুব দারুণ করে প্যানেলিং ওয়ার্ক করা আছে, জয়েন্ট লেস দেওয়া আছে, ব্যাক পার্টের মধ্যে আপু লেস ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ সো এটা স্লিভসটা খুব সুন্দর করে করা। এটা ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে গিয়ে চোষা চান্দেরির মধ্যে পুরোটাতে খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে দেখেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি টোয়েন্টি টু।
Twenty two.
প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার এটা সহ আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। তাওয়াক্কালের এই ক্যাটালগটা আপু এত সুন্দর, না নিলে একদম চরম মিস হবে এই টাইপের একটা ক্যাটালগ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty two. Price হচ্ছে এটার কত জানেন?
পাঁচ হাজার
প্রাইস বলেছে এটা পাঁচ হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। ওড়নাটা খুবই সুন্দর করে একদম সফট চোষা চান্দেরির মধ্যে দেওয়া আছে, প্লাস এটার মধ্যে পুরোটাতে ওড়নাটাতে দেখেন একটু কাটওয়ার্ক করা আছে। তাহলে এখন আমি যেটা দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি টু, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার। এস এম এল তিনটে সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six. তো যাদের লাগবে ঝটপট আপু মেসেজ করে ফেলেন, যাতে করে আমরা কি করতে পারি বলেন তো, যাতে করে আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে এটা ডেলিভারি দিয়ে দিতে পারি। আপনারা যারা ঢাকার বাইরে যাবেন তারা যেন সুন্দর মতো লাগেজ মাগেজ গুছায় তারপর চলে যেতে পারে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty two. Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছি এটা আমি পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এরপরে যেটা দেখাবো এটা ওড়নাটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার টোয়েন্টি থ্রি। হ্যাঁ, লং আছে আপু forty four, forty five plus plus. আপু ধানমন্ডি বা Mirpur Showroom এ পাবো আপু, এগুলো মাত্র আসছে, লাইভে আগে দেখা দিচ্ছি, তারপর Showroom এ যাবে ইনশাল্লাহ, Showroom এ পাবেন। বাট এখন হচ্ছে গিয়ে আগে লাইভ হচ্ছে, এরপরে হচ্ছে বিকাল সন্ধ্যা নাগাদ হয়তো Showroom এ স্টক যাবে আপু, তখন আপনারা পাবেন। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে এমডি আলী। আপু মেসেজ করে রাখেন, যেই আপু বা ভাই আপনার মেসেজটা ওপেন করবেন সে আপনাকে দেখে দিবে আপনার গাউন যেটা চাচ্ছেন সেটার সাইজ অ্যাভেলেবেল কিনা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার হচ্ছে কি twenty three.
টোয়েন্টি থ্রি
S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। এটা দেখেন, এটা খুবই সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কাপড়টাই আপু খুবই সুন্দর। এটা পুরো কাপড়টা কিন্তু সেলফ প্যাটার্নের উপরে, তারপরে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি থ্রি।
টোয়েন্টি থ্রি পাঁচ হাজার
প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো নিচের দিকে খুবই সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, নিচের দিকে খুবই সুন্দর করে ড্রেসটা, মানে আপু আপনারা তাকাই থাকবেন এত সুন্দর। আমি বললাম তো এই ক্যাটালগটা এত সুন্দর তাওয়াক্কালের। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number twenty three. খুবই সুন্দর করে ড্রেসের নিচে আপনার সো ড্রেসের নিচে হচ্ছে প্যানেলিং ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে ড্রেসের নিচে প্যানেলিং করা আছে, কাটওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে কি জানি হয়েছে ড্রেসটা, ওড়নাটা এত সুন্দর আমি দেখাচ্ছি, হ্যাঁ খুবই সুন্দর। আচ্ছা আপু আমাদের সিরিয়ালি রিপ্লাই হতে থাকে সোনা, আপনি যেই সময় মেসেজ করবেন সেই সময়ের সিরিয়াল অনুযায়ী আপনি রিপ্লাই পাবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার আমি এই জন্য খুব তাড়াতাড়ি দেখাই দিচ্ছি আপু। ছয়টা কোড, এই যে অলরেডি তিনটা ড্রেস দেখাই ফেলছে, আর তিনটা ড্রেস এক্ষুনি দেখাই দিচ্ছি। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে?
টোয়েন্টি থ্রি
এটার code number twenty three. Price হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো স্লিভসটার মধ্যে খুবই সুন্দর করে দেখেন না কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে এখানে, এত সুন্দর করে পরার পরে এরকম করে লাগবে। দূরে গেলে কালারটা একদম বোঝা যাচ্ছে, একদম ডার্ক নেভির সাথে, আর নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, সেটা আমি দেখালাম।
সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। ব্যাক পার্টের মধ্যে আপু আপনারা উপর থেকে মানে যে সেলফ প্যাটার্নটা আছে সেটা পাচ্ছেন, প্লাস ফ্রন্টের মতো করে নিচে কাটওয়ার্কের পার পেয়ে যাচ্ছেন ব্যাক পার্টে। এটার আমি ওড়নাটার কথা আমি লাইভ শুরু হওয়ার আগেই বললাম না, মানে ড্রেসটা দেখানোর আগে বললাম না, এখন ওড়নাটা সচক্ষে দেখে নিন, ওড়নাটা ভীষণ ভীষণ সুন্দর এটা। সো সেম আপু সফট চোষা চান্দেরির উপরে পেয়ে যাচ্ছেন ওড়নাটা, পুরোটা বল প্রিন্ট এবং আঁচলটা খুবই সুন্দর করে করা আছে। ওড়নাটা পুরো অমব্রে স্টাইলে, হ্যাঁ লাইট ডিপ শেডেড স্টাইলে করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে twenty three, S M L তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে খুবই সুন্দর করে আঁচল দেওয়া আছে, আর অল ওভার ওড়নাটা হচ্ছে এই যে এরকম করে পেয়ে যাচ্ছে। কালার কন্ট্রাস্টটা দেখেছেন ড্রেসের সাথে কি সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি twenty three, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা।
Twenty three পাঁচ হাজার
এস এম এল তিনটা সাইজ পাবেন ফ্রম তাওয়াক্কাল স্টিচ কালেকশন। যার কাছে যেটা ভালো লাগবে code size address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে। এখন স্টিচ কালেকশন হচ্ছে আমাদের জানের প্রাণের বন্ধু, তাই না? মানে সেলাই করার সময় নেই, কিন্তু হচ্ছে গিয়ে খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো একদম ঈদে পরে ফেলতে পারবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা পাঁচ হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। যেই গরম পড়তেছে আজকে, বাইরে রোদটা কি উঠছে দেখছেন? সো গরমে দেখা যাবে আলটিমেটলি আমাদের এগুলো ড্রেসে বেশি পরা হবে, তাই না? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি থ্রি, প্রাইস হচ্ছে এটা পাঁচ হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। সো এখন চার নাম্বার কালারটা দেখি, এটা খুবই সুন্দর, এটা আমি লাইভের আগে দেখে এসেছি। এটা একদম পুরো ল্যাভেন্ডার কালারের মধ্যে। ওয়ালাইকুম আসসালাম আপু, আপনার পরাটা হবে? হ্যাঁ আমার পরাটা হবে শোনা, আমার পরাটা শুরুতে দেখিয়েছি। আমার পরাটা ছিল কোড নাম্বার টোয়েন্টি ওয়ান, আমারটা ছিল code number twenty one. তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো ল্যাভেন্ডারের মধ্যে, this is code number twenty four, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা। স্টিচ কালেকশন ফ্রম তাওয়াক্কাল, পুরোটাতে কাজ করা আছে খুবই সুন্দর করে। সো যেটা এখন আমি আপনাদেরকে এটা বললাম না, এটা আমি লাইভের আগে খুলে দেখেছি, অনেক সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty four, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা। এটা অপু সেলফ প্যাটার্নের মধ্যে, পেছনে দেখেন আবার কি সুন্দর একটা ডিজাইন দিয়েছে না, আগে খুব বড় হইতে ডিজাইনগুলো হুক দিয়ে আটকানো আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে গলাটা খুব সুন্দর করে করা এবং নেক লাইন স্টাইলে এটা পুরোটাতে এমব্রয়ডারি করা, সেলফ প্যাটার্নের উপরে পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, আর নিচের দিকে খুবই সুন্দর করে জয়েন্ট লেস দিয়ে প্যানেলিং পার করা আছে। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বলেছি আমি টোয়েন্টি four, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা।
twenty four four
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। স্লিভসের মধ্যে খুবই সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা স্লিভস পেয়ে যাবেন, সেলফ প্যাটার্ন আছে, কালারটাই এটার এত সুন্দর। এবং এটার সাথে ওড়নাটা দেখেন সফট চোষা চান্দেরির মধ্যে পুরোটাতে কাটওয়ার্ক করা আছে, এত সুন্দর। হ্যাঁ, সো এটা হচ্ছে লাইট ডিপ শেডেড স্টাইলে করা আছে, এটা হচ্ছে এটার ওড়নাটা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছে হচ্ছে কি আমি twenty four, price হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা।
twenty four
যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। হ্যাঁ, তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty four, price হচ্ছে কি ফাইভ থাউজেন্ড টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সো খুবই সুন্দর একটা ওড়না বাই ডিফল্ট এটার সাথে আপু পেয়ে যাচ্ছে, একদম সফট চান্দেরির মধ্যে পুরোটাতে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা, সিকোয়েন্স তো করা আছে। কালার কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন আপু কি পরিমাণ সুন্দর। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত জানেন? প্রাইস বলেছে এটা আমি পাঁচ হাজার।
পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। সেই হচ্ছে কি এটার প্যান্টের কাপড়টা আমি আবারও বলছি আপু, কটন স্টিচ ড্রেস কিন্তু আপু থাকে না, দেখা যাবে খুব ফাস্ট ফাস্ট চলে যায়, রেঞ্জটা খুবই ভালো আছে। সাদাবাহার বা গুল বিন সাইজের মতো আপু দেখা যাচ্ছে সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার আটশো দিয়ে কিনতে হচ্ছে না। সো ভেরি গুড প্রাইস রেঞ্জে আছে। থার্টি ফোর থার্টি এইটকে আপু ফর্টি করা যাবে না, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ফর্টি টুটা নিয়ে নেবেন। কটন ড্রেস আপু একটু লুজ প্যাটার্ন হলে ভালো লাগে না, মানে খারাপ লাগে না, উল্টা পরে আরাম পাবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number কত? This is code number twenty four, price হচ্ছে কি এটার কত জানেন?
twenty four
প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। খুবই সুন্দর ড্রেসগুলো, সো মিস করা যাবে না। আবারও বলছি কিন্তু আপু দেখা যাবে খুব ফাস্ট কিন্তু সাইজ শেষ হয়ে যাবে। সো যার কাছে এটা ভালো লাগবে code, size, address, contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো এরপরে যেটা দেখাবো, ওয়াও, একদম ডার্ক একটা বটল গ্রিন কালারের মধ্যে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো, এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? আর পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। আপু এটার মধ্যে এল সাইজ সর্বোচ্চ আছে এবং এল সাইজের মাপ হচ্ছে গিয়ে ফর্টি সিক্স, ফর্টি এইট নাই শোনা। আমার ফর্টি লাগে, আমি কোনটা নিতে পারি? অবশ্যই আপনি এম নেবেন। আপনি যদি ফর্টি নর্মালি ফর্টি সাইজ পরেন তাহলে অবশ্যই এম নেবেন আপু। আমি থার্টি এইট পরে থার্টি এইট একদম আমার পারফেক্ট হয়, রোজা আছি না টানা, সো এমনিতে আমি একটু শুকাই গেছি, মাঝখানে একটু মাশাআল্লাহ দিলে হ্যাঁ পেটের মধ্যে শুধু বিরিয়ানিগুলো দেখা যেত, বাট এখন শুকাই গেছে, আমার থার্টি এইট একদম পারফেক্ট হয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে কি এটার পাঁচ হাজার পাঁচশো, সরি পাঁচ হাজার।
টোয়েন্টি ফাইভ পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকায় এইটি টাকা। আপু এটা কাছে আসলে কালার চেঞ্জ হচ্ছে, বাট তারপর আমি একটু কাছে আসবো কারণ এটার কাজটা দেখানোর জন্য এবং এটা কাপড়টা দেখানোর জন্য। কাপড়টা সেলফ প্যাটার্ন করা আছে এবং এটার মধ্যে এত কাজ, এত কাজ বলার বাইরে। সো খুবই সুন্দর, এটা ওড়নাটা মেরুনের সাথে কন্ট্রাস্ট আমি দেখাচ্ছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে twenty five, S M L তিনটা সাইজ পাবেন, S thirty eight, M forty two, L forty six, standard লেন্থের মধ্যে আছে forty four plus plus. So তিনটা সাইজে পাচ্ছেন তাওয়াক্কালের স্টিচ কালেকশন। যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজটা করে দেবেন গয়না বাক্স পেজে। এখন এটার সাথে আপু এটা ওড়নাটা দেখেন কি সুন্দর করে একটা শেডেড ওড়না আপু এটার সাথে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কত জানেন? This is code number হচ্ছে গিয়ে টোয়েন্টি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটার পাঁচ হাজার টাকা।
ফাইভ
তাওয়াক্কাল স্টিচ কালেকশন, এস এম এল তিনটা সাইজ পাচ্ছেন, S thirty eight, M forty two, L forty six. ওড়নাটাতে খুবই সুন্দর করে দুই সাইডে আপনারা কি পাচ্ছেন দেখেন তো, এমব্রয়ডারি প্যানেল পার পাচ্ছেন, কাটওয়ার্ক পার পাচ্ছেন, সিকোয়েন্সের ওয়ার্ক করা পাচ্ছেন। লুকস ভেরি ভেরি গুড। পুরো ওড়নার মধ্যে এরকম করে শেডেড এবং কাজ করা আছে। সো যার কাছে এটা ভালো লাগবে অবশ্যই কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। এটার সাথে আপু ম্যাচিং আপনারা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সো স্টিচ কালেকশন যাদের এখন জামা সেলানোর টাইম নাই, তারা অবশ্যই অবশ্যই এটা নিয়ে নেবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি বলতো, code number twenty five.
Twenty five
Price হচ্ছে কি এটার কত জানেন? প্রাইস বলেছে এটার পাঁচ হাজার।
পাঁচ হাজার
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। আপু ড্রেস কিন্তু আমি আবারও বলছি, এত সুন্দর ড্রেস, এত সুন্দর প্রাইসের মধ্যে বেশিক্ষণ দেখা যাবে থাকবে না আপু, সাইজ শেষ হয়ে যেতে পারে, পছন্দের কোড শেষ হয়ে যেতে পারে। সো অবশ্যই একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন। ড্রেসটার নিচের প্যানেলটা মনে হয় আমি দেখাইনি না, প্লিজ একটু নিচের প্যানেলটা দেখেন। এটা হচ্ছে গিয়ে এই কোড নাম্বার টোয়েন্টি ফাইভের নিচের বটম যে প্যানেলটা আছে সেই প্যানেলটা কি পরিমাণ সুন্দর, এবং সেম প্যানেল আপু আপনারা ফ্রন্ট এবং ব্যাক দুই জায়গাতে পেয়ে যাবেন। সাথে একটা দারুণ সুন্দর লেস ওয়ার্ক তো দিয়েছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম? এটার কোড নাম্বার বলেছি আমি টোয়েন্টি ফাইভ। প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? পাঁচ হাজার। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। এত সুন্দর একটা ক্যাটালগ যদি আমরা একটা হ্যাঁ মানে মেরুন কালার দিয়ে শেষ না করি তাহলে হবে? হ্যালো, হ্যাঁ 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 আছে আপাতত আমি লাইভে সাদত ভাই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা। প্যান্টের সাইজ কত? এস এর প্যান্টের সাইজ এস, এম এর প্যান্টের সাইজ এম, এল এর প্যান্টের সাইজ এল। লেন্থের কথা জিজ্ঞাসা করছেন আপু? লেন্থের কথা জিজ্ঞাসা করলে প্যান্ট সবসময় স্টিচ ড্রেসের প্যান্ট সবসময় ফর্টি সাইজে থাকে, আর সামনে বেল্ট, পেছনে এলাস্টিক থাকে, সো ইচ্ছা মতো অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is the last one. এটা খুবই সুন্দর। সো এটা হচ্ছে কি কি হবে বলেন তো? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, উনি মনে হয় আজকে পতাকা পতাকা খেলতেছে, যত দেশের পতাকা আছে সবকিছু দিয়ে পাঠাইতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, চিকেন কারি নিউ কিছু আসবে আপু? আসতেই আছে, অনেক কিছু আসতেছে আপু, আসতেই আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বলেন তো? This is code number হচ্ছে গিয়ে twenty six, the last code.
six
হ্যাঁ টোয়েন্টি সিক্স, এটা হচ্ছে একদম মেরুনের মধ্যে। সো যার কাছে এটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number twenty six, একদম মেরুন। সো মেরুন নিয়ে কিছু বলতে হবে? আমার এমনিতেই রেডের আমি প্রেমে পড়ে আছি, খালি রেড ভালো লাগতেছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার হচ্ছে গিয়ে টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে গিয়ে এটা কত জানেন? পাঁচ হাজার টাকা। এস এম এল তিনটা সাইজ পাবেন, এস হচ্ছে থার্টি এইট, এম হচ্ছে ফর্টি টু, এল হচ্ছে ফর্টি সিক্স। এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর এটা স্লিভসটা। সো যার কাছে যেটা ভালো লাগবে code, size, address, contact number এটা সহ মেসেজ করতে হবে গয়না বাক্স পেজে। ডাবল লেয়ারে এটা জয়েন্ট লেস দেওয়া আছে, নিচে থেকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, পুরো ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। পুরো ড্রেস মানে পুরো ড্রেস নিচের দিকে খুবই সুন্দর আপু শিফলিক এমব্রয়ডারি প্যানেলিং পার পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা দেখেন আপু, ব্যাক পার্টের মধ্যে আলাদা করে কোনো কিছু কাজ পাচ্ছেন না, বাট এটা হচ্ছে একটা সেলফ প্যাটার্ন, কাপড়টার মধ্যে সেলফ প্যাটার্ন করা আছে। স্লিভসটা তো আমি দেখিয়েছি, ভারী চওড়া কাজে করা আছে এবং পুরো ব্যাক পার্টের বর্ডার লাইন যেটা আছে খুবই সুন্দর করে লেস ওয়ার্কের বর্ডার লাইন কভার করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার বললাম আমি টোয়েন্টি সিক্স।
twenty six
এটার সাথে ওড়নাটা পেয়ে যাচ্ছেন কন্ট্রাস্টে, দেখেন এত সুন্দর একটা অমব্রে টাইপের শেড, হ্যাঁ ওড়নাটা কি সুন্দর একটা অমব্রে হয়েছে দেখছেন, হালকা থেকে একদম ডার্কের দিকে কি সুন্দর করে অমব্রে স্টাইলে এটার কালার শেডিংটা করা আছে। ওড়নার চারপাশে খুবই সুন্দর করে আপনারা এরকম করে লেজ ওয়ার্ক পাচ্ছেন, দুপাশে আঁচল পেয়ে যাচ্ছেন ওড়নার খুব সুন্দর করে। সো যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম রে, এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি টোয়েন্টি সিক্স, প্রাইস হচ্ছে কি এটার কত জানেন, প্রাইস বলেছি এটার আমি পাঁচ হাজার।
টোয়েন্টি সিক্স পাঁচ হাজার।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় ফিফটি টাকা, আউটসাইড ঢাকা এইটি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। সো এই ক্যাটালগটার মধ্যে সিলেক্টিভ ছয়টা ড্রেস ছিল, ছয়টা আমি দেখিয়ে দিলাম। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো ছয়টা কালারই আপু খুবই সুন্দর। আমি আবারও বলছি যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন। সো এই ক্যাটালগটা তাওয়াক্কালের কোড নাম্বার ছিল একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত। প্রত্যেকটা ড্রেসের আপু এস এম এল তিনটা সাইজ পাবেন। আমি যেটা পরেছি সেটাই এই লাইভের আজকে প্রথম ড্রেস ছিল। সো কোড নাম্বার হচ্ছে কি টোয়েন্টি ওয়ান। হ্যাঁ আমারটা পড়াটা ছিল, যারা পরের দিকে জয়েন করেছেন অনেকে জিজ্ঞাসা করছেন আপু তোমার পড়া কোডটা কত। সো আমার পড়া কোডটা হচ্ছে কি আপু code number twenty one. So যার কাছে যেটা ভালো লাগবে অবশ্যই code, size, address, contact number এটা সহ আপু মেসেজ করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো অবশ্যই কোডের সাথে সাইজটা দিবেন, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, দিয়ে মেসেজটা করে দেবেন আমাদের গয়না বাক্স পেজে। সো এই ছিল খুবই সুন্দর আপনার হচ্ছে গিয়ে কি stitch collection from Tawakkal. So যার কাছে যেটা ভালো লেগেছে সে সেটার code, size, address, contact number দিয়ে প্লিজ একটু মেসেজটা করে দেন বিফোর স্টক আউট। সো আমি চলে যাচ্ছি ইনশাল্লাহ। আপু চারটা কনফার্ম করলাম ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু খুবই মজা করে এগুলো ড্রেস ইউজ করতে পারবেন। আর দেখায় না আপু, কিনতে তো পারছেন আপু অনেক, এখন সব যা আসছে এক্সক্লুসিভ আপনার হচ্ছে স্টিচ কালেকশন আসছে। I wish আমি আপনাদেরকে দেখাইতে পারতাম, আমার কাছে ছবি আছে, বাট আমি এখন দেখাবো না, ওয়ান বাই ওয়ান দেখাবো। কালকে যারা মারিয়া মিস করেছেন তাদের জন্য সুখবর হচ্ছে মারিয়ার আরেকটা নতুন ভলিউম চলে আসছে। আজকে যদি মাল আমরা সেট করে ফেলতে পারি আজকে রাতে লাইভ অথবা কালকে লাইভ। আর হচ্ছে গিয়ে গাউন আর আসবে না আপু, গাউন শেষ, গাউন কালকে যা দেখেছি ওটাই লাস্ট লট ছিল ঈদের আগে। আর এটা ছাড়া হচ্ছে ব্যাগওয়ালা ড্রেসের দুইটা লট নামার কথা, নতুন ডিজাইনের কাটওয়ার্কের ড্রেস এসেছে। আর কি আসছে তাওয়াক্কাল যেটা আসছে দেখাই দিলাম। প্লাস হচ্ছে modal silk Ajrak two piece আসছে। So modal silk Ajrak two piece ইনশাল্লাহ আজকে লাইভ করে দেবো, ঠিক আছে? Thank you so much আপু, কনফার্ম খুবসুরত code four, love you, thank you so much. Mirpur Showroom টা কোথায়? Mirpur Showroom হচ্ছে Mirpur এক নাম্বার, Mirpur এক নম্বরে Mirpur New Market shopping mall. হ্যাঁ এটা হচ্ছে চারতলা, শপ নম্বর চারশো চার। এটা হচ্ছে Mirpur New Market shopping মলের চারতলা, এটা এক নম্বরে পড়েছে, ঠিক আছে, একদম গোল চক্করের মধ্যে। তাহলে আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হ্যাঁ আপু আমি পার্পল কালারটা অর্ডার করেছি, রিপ্লাই দেন আপু, দিয়ে দিবে, দিয়ে দিবে শোনা। পার্পল কালারটা খুব সুন্দর ছিল, কোড নাম্বার মনে হয় টোয়েন্টি ফোর ছিল ওটা, that was code number twenty four, তাই না? আমি যদি ভুল না করি। আমি তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ইফতারের আগে আর কোনো লাইভ করা পসিবল হয় আমি করে দেবো, না হলে আবার ইফতারের পর, ঠিক আছে, ইফতারের পর থেকে টানা। আমি চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।
মুশফিকা বিথি আপু বারবার মেসেজ করলে কিন্তু দেখা যায় মেসেজ কিন্তু নিচের দিকে চলে যায়। মারিয়া আপু গতকালকে যেটা আমি দেখিয়েছিলাম সেটা সোল্ড আউট, আবার নতুন একটা মারিয়া আসছে, দোয়া করেন যেন আমি আজকে বস্তা খুলে মিলাই ফেলতে পারি। যদি আজকে আমি বস্তা খুলে মিলাই ফেলতে পারি তাহলে হচ্ছে গিয়ে কি করব, আজকে আমি মারিয়া নতুন দেখ, আমি জানি আপু কালকে অনেকে মারিয়া পাননি, খুব মন খারাপ। সো মারিয়া নতুন আরেকটা ভলিউম আসছে and probably this is the last volume of Maria before Eid. So এটা থেকে ইনশাল্লাহ স্টিচ ড্রেস নিয়ে ফেলবেন, খুবই সুন্দর আছে মারিয়াগুলো আপু আজকেরটার। সো ইনশাল্লাহ যদি আমি খুলে ফেলতে পারি, সেট করে ফেলতে পারি তাহলে নিয়ে নেবেন, ঠিক আছে। টুম্পা আপু খুব সুন্দর চারশো সাত, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু। আপু আনস্টিচ দিল্লি বুটিকে লাইভ কি হবে? আনস্টিচ দিল্লি বুটিক কি আছে আমার চোখের সামনে আপু, এত সুন্দর ড্রেস, আমি একটা দুটা ড্রেস দেখা দাও তো ভাইয়া, দামি লাক্সারি গুলো। হ্যাঁ এত সুন্দর ড্রেস আমি দুই তিন দিন থেকে সেট করে রাখছি, আমি একটা রাখছি তার মধ্যে, হ্যাঁ এরকম আমি একটা রাখছি আপু, এত সুন্দর সুন্দর। জাস্ট আমি এক ঝলক একটু দেখাইতেছি, এক ঝলক, এগুলো যে কি পরিমাণ সুন্দর গোটাপাতির, এবার গোটাপাতি কিন্তু খুব চলছে আপু, এত সুন্দর সুন্দর, এরকম আমি একটা রাখছি এই যে বেস কালারের। হ্যাঁ তো এরকম অনেক সুন্দর ড্রেস আছে আমার। ওরে বাবারে, দাও তো দাও তো দাও তো, আমি একটু দেখাই আপু, সবগুলো কিন্তু হাই রেঞ্জের, হ্যাঁ সবই হাই রেঞ্জের, বাট আমি একটু দেখাই আপু, সেট করে করে রাখছি তো, তো সবই কিন্তু হাই রেঞ্জের। ওকে ধরো, তো thank you so much আপু। গুলকারি দেখাবেন না? গুলকারি গুলকারি কেমন করে দেখাবো আপু, গুলকারি শোরুম থেকেই শেষ। আচ্ছা তুমি আপু তুমি কেন ব্লক করছো আমাকে বুঝলাম না। ব্লক করলে আপনি আমাকে লিখতেই পারতেন না আপু, ব্লক করলে আপনি আমাকে লিখতেই পারতেন না। যদি আপনার কোনো ক্যান্সেল ইস্যু থাকে তাহলে ব্ল্যাক লিস্টেড হওয়ার চান্স আছে, আর যদি উইদাউট রিজন কোনো ক্যান্সেল ক্যান্সেল ইস্যু না থাকে তাহলে হয়তো বা আপনার মেসেজগুলো স্প্যামে চলে যাচ্ছে আপু। মেসেজ করে রাখেন, আমি প্রতিদিন স্প্যাম ফোল্ডার নতুন করে চেক করিয়ে দিচ্ছি। হ্যাঁ আমি কখনোই তোমাকে ব্যাড কমেন্ট আপু, ব্যাড কমেন্ট বা এরকম আসলে অপ্রয়োজনীয় কমেন্ট বা যেটা থাকে না যে কি বলবো, মানে আপনার সাথে আপু আমার যদি সুইফট কোনো সার্ভিস থাকে তাহলে কখনোই আপনাকে আমরা এখান থেকে ব্যান করবো না, বা ব্যান করলে আপনি লিখতে পারতেন না। ব্ল্যাক লিস্টেড হয় শুধুমাত্র উইদাউট এনি রিজন যদি আপনি হচ্ছে কি ইয়া করেন, কি জানি বলে, উইদাউট এনি রিজন যদি আপনি ক্যান্সেল করেন। আচ্ছা আজকে একটা ঘটনা ঘটছে, উনি যদি আমার সাথে কোঅপারেট করে খুবই ভালো, আদারওয়াইজ এটা আমি ফ্রড অ্যালার্টে পোস্ট দিয়ে দেবো। আমি একটু দেখব। আচ্ছা আমি একটু দেখবো, যদি দেখি যে উনি সুন্দর মতো ব্যাপারটাতে, ওনার সাথে আমি কথা বলছি, সুন্দর মতো ব্যাপারটাতে উনি এগ্রি করছে তাহলে পরে ঠিক আছে, আদারওয়াইজ আমি হচ্ছে ফ্রড অ্যালার্ট পোস্ট দিয়ে দেবো, ঠিক আছে। এই রমজান মাসে তেরোশো টাকার লোভ যদি কারো না সামলায় আপু, এবং তেরোশো টাকার জন্য যদি আপনি আপনার ইমান ধর্ম বিসর্জন দিতে পারেন তাহলে এর থেকে দুঃখজনক কিছু না। তেরোশো টাকার জন্য আমি আমার আমি রাস্তায় নেমে যাবো না, কোনো কিছুই হবে না, কিন্তু আপনার যেই মানে আল্লাহর কাছে যে জবাবদিহিটা, প্লাস মানুষ হিসেবে আপনার যেই মানে মূল্যবোধের যে অবক্ষয়, প্লাস আপনি যে নিচে নেমে গেলেন, এবং যেটা হবে সেটা হচ্ছে গিয়ে আমি যদি পোস্টটা দেই, মান সম্মান তো আপু মানুষের সবচেয়ে বড় ব্যাপার। এবং এখানে যাই হোক, আমি এত ডিটেলে কিছু বলতে চাচ্ছি না, ওনার সাথে আমার কথা হয়েছে, যদি হয় খুবই ভালো। ব্যাপারগুলো খুবই দুঃখজনক, এটা আসলে হওয়াই উচিত না। এবং এই জিনিসটা যে আপু ব্যাগ সহ আপু ব্যাগ সহ ড্রেস আসছে, আমি লাইভ করবো, সো এই জিনিসটা আসলে এরকম হওয়াই উচিত না। উনি যেটা করছে, প্রথমে একটা ফল্ট করছে উনি, বাট এরপরে আমি ওনাকে যে সলিউশন সলিউশন না, আমি ওনার কাছ থেকে যাই হোক তেরোশো টাকা গয়না বাক্স পাই, এটা যদি উনি খুবই সুন্দর করে ইয়া করে তাহলে তো খুবই ভালো, আদারওয়াইজ আমি ফ্রড অ্যালার্ট পোস্ট দিয়ে দেবো। ঠিক আছে, okay, thank you so much. সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপু গুজেলের ব্যাগ আর রিস্টক করেছে আপু, ব্যাগ আলার ড্রেস আসছে, খুবই সুন্দর নতুন ডিজাইনের আসছে, কালকেই নামছে। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার। আসছি খুব তাড়াতাড়ি, হ্যাঁ।